আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে নিয়ে 19টার মতো রোজা হয়ে যাচ্ছে। তো দেখতে দেখতে রোজাগুলো একদম শেষ হয়ে গেল। তো সবাইকে রোজার অনেক অনেক শুভেচ্ছা। আর বেশি বেশি করে সবাই দোয়া পাঠ করো, নামাজ কালাম পড়ো, এটাই তো আর কি। তো রোজার মাস হলো এবাদতের মাস, ইবাদত যত করবে তত স্বভাব বা নেকি আদায় হবে। তো এখানে দেখতে পেলে কতগুলো ক্যাপসিকাম, এই ক্যাপসিকামগুলো আমাদের গাছে, তো সকালবেলা ছিঁড়ে আনা হয়েছে, সেটা ভিডিও করিনি আর কি। তো তারপর এদিকে আমি রান্না বান্না শুরু করে দিলাম। দেখতেই পাচ্ছ এখানে কড়াই বসিয়ে দিয়েছি। রোজ রোজ তো কাছে থেকে ভিডিওটা মানে শ্যুট করে নিই, এবার আজকে একটু দূরে থেকে নিলাম। তো ভাবলাম দেখি কীরকম লাগে, একটু দূর থেকে আজকে ভিডিওটা একটু শ্যুট করি। তো রোজ তো একদম সামন থেকে নেওয়া হয়। তো এখানে কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতেই থাকো। আর যারা যারা এখনও পর্যন্ত লাইক করেনি, তোমরা অবশ্যই একটা করে লাইক করে দিও। তো দেখতেই পেলে এখানে কড়াইয়ের মধ্যে আমি তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়েছি। ছোলা আমার কালকে রান্না করা ছিল অনেকগুলো, তো ভাবলাম সেগুলো একটু আজকে একটু ভাজি করে মানে একটু গরম করে নিব। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে একটু ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে ভাজি করে রাখবো আর কি। নতুন করে আজকে আর ছোলা রান্না করিনি, যেহেতু অনেকগুলো ছোলা আছে। তো তারপর এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, একটু টেস্টটা যাতে ভালো হয় সেজন্য। তো বন্ধুরা, আমার ছোলাটা রান্না মানে গরম করা শেষ। তারপর এখানে আবার কড়াই বসিয়ে দিয়েছি, এখানে একটু সরিষার তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতে থাকো কী কী করি আজকে আজকে আর কি। তো তারপরে এখানে একটা শুকনো লঙ্কা আমি ছিঁড়ে দিলাম। তারপরে এখানে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিলাম। তো এগুলো ভালো করে একটু ভেজে নিচ্ছি। তারপরে এখানে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। তো সব কিছু ভালো করে একটু হালকা মতো ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তারপরে এখানে টমেটো আমি ছোটো ছোটো করে কেটেছি, একদম পাতলা পাতলা করে, সেগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে লবণ, হলুদ আর জিরের গুঁড়ো দিব, দিয়ে ভালো সব কিছু পরিমাণ মতোই দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তো এগুলো আমি বসিয়ে দিলাম আর কি, এগুলো একটু মানে চাটনির মতো বানাবো সেজন্য। তো এগুলো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি ঢেকে দিলাম। তারপর এখানে আমি কী কী রান্না করবো সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে শাক, আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম ছাদের মধ্যে আমাদের অনেক শাক হয়েছে, সেই শাকগুলো উঠিয়ে নেওয়া হয়েছে, তো ওগুলো একটু দেখিয়ে দিলাম। তার মধ্যে এখন এখানে আমি মৌসুমি রস করে নিচ্ছি শরবত বানানোর জন্য। তো আজকে দুজন শুধু ইফতার করব, বাড়িতে আর কেউ নেই, সেজন্য দুটো মৌসুমি শুধু রস করে নিলাম। তো ছেলেরা, বড় ছেলে তো টিউশন চলে গিয়েছে, আর ছোট ছেলে আর ওর দাদু দাদিমা গিয়েছে, আর আমার ননদের বাড়িতে দাওয়াত ছিল, সেখানে গিয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছি যে টমেটোগুলো একদম সিদ্ধ হয়ে একদম কত সুন্দর হয়েছে।
চাটনির মতো আর কি এটা বানাবো। তো ভালো করে সিদ্ধ হওয়ার পর একটু নামিয়ে রেখেছিলাম সুগার ফ্রি দিয়ে দেওয়ার জন্য। আর একটু এখানে চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আর একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এটা নামিয়ে নেব। তো আমি খুব অল্প করেই করলাম। তো তারপরে এখানে আমি ময়দা মেখে ঢেকে রেখেছি, একটু আগে ময়দাটা মেখেছিলাম। তারপর এখানে এই যে ক্যাপসিকামগুলো যে দেখালাম প্রথমে একদম ভিডিও শুরুতে, সেই ক্যাপসিকামগুলো কেটে রেখেছি, চপ বানাবো। তারপর এখানে যে কালকে আমি পেঁয়াজু বানিয়েছিলাম সেটার একটু ছিল, সেটা একটু ভেজে নেবো আর কি। যে ভেজে নেওয়া অলরেডি আমি শুরু করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ একদম কুরকুরে চপ, কত মানে একদম দারুণ খেতে। তো খুবই টেস্টি হয়েছিল আগের দিনেরগুলো, আজকেও তো এগুলোও দেখেই তো বোঝা যাচ্ছে অনেক টেস্টি হবে আর কি। তো এই পেঁয়াজগুলো আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। তারপর এখানে যে ক্যাপসিকামগুলো দেখালাম, সেই ক্যাপসিকামগুলো বেসনে ডুবিয়ে ডুবিয়ে নিয়ে একটু ভেজে নিচ্ছি। আর ক্যাপসিকামের এরকম পকোড়া করলে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। একদম একটু ঝাল ঝাল, একটু মানে বেশি একদম ঝাল ঝাল, এটা নামাতে গিয়ে পড়ে গিয়েছে, আবার তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ। যেহেতু সন্ধ্যার দিকে না অনেক তাড়াহুড়ো থাকে, কি আর বলবো, ইফতারের আগে আগে মানে কি করব কি না করব কিছুই বুঝতে পারি না। আর আজকে শাশুড়ি মাও নেই, বললামই তো দাওয়াতে গিয়েছে, তো একা একাই সব করতেছি। তারপর এখানে আমি এই যে ময়দাটা মেখে নিয়েছি, তারপরে এখানে ডিম কেটে নিয়েছিলাম, সেটা আর কি তোমাদেরকে দেখালাম না, ডিম ফেটে নিয়েছিলাম, সরি ভুলে গেল বলতে বলতে। এখানে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে একটা ডিম, মানে যেভাবে ডিমটা আমরা ভেজে খাই সেরকম করে নিয়েছিলাম। নিয়ে তারপর এখানে যে ডিমটা দিয়ে ভালো করে একটু ভাজ করে নিব। তো ইফতারে রোজ রোজ একটু অন্যরকম খেতে না ভালোই লাগে, খারাপ লাগে না। তো সেজন্য আজকে একটু অন্যরকম বানাচ্ছি ইফতারে খাওয়ার জন্য। তো এই যে আমার ক্যাপসিকামের পকোড়াগুলো ভেজে নেওয়া শেষ, সবগুলো ভেজে নেওয়া শেষ। এখন এগুলো আমি আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। তো সব কিছু আর কি ভেজে নিয়ে রেডি করে নিয়ে টেবিলে নিয়ে আসলাম। এই যে টেবিলে দেখতে পাচ্ছ সব কিছু রেডি করা আছে। এখানে চিনি দেওয়া চাটনিটা, সুগার ফ্রি দেওয়া চাটনিটা, তারপর দুই রকম পকোড়া, তারপরে যে এই যে পরোটার মতো বানালাম সেগুলোর নাম এখনও কী বলবো নিজেও জানি না। তো যাই হোক, থাম্বনেলে যখন দিব একটা ভেবেচিন্তে দিতে হবে। তো মোগলাই পরোটার মতো আর কি, এটা ছোট্ট একদম পরোটা মোগলাইয়ের মতো। তো যাই হোক, এটা মিনি মোগলাই বলতে পারো তোমরা, বা আমি বললাম এটা নতুন নাম দিলাম। তো একদম ছোট ছোট করে বানিয়েছি, সেজন্য মিনি মোগলাই পরোটা দিলাম নামটা আর কি।
তো এই যে সব কিছু গুছিয়ে নেওয়া শেষ, এখন সব নাস্তা রেডি করবো আর কি প্লেটে প্লেটে দিয়ে। তো তারপর সব নাস্তাগুলো এক এক করে প্লেটে রেডি করে দিচ্ছি। যেহেতু আমরা দুজন, ছেলেরা তো নেই, শ্বশুর শাশুড়িও নেই, তো আমরা দুজনেই, আর ওই জন্য ওকে ওখানে রেডি করে দিচ্ছি, আমি ওইদিকে নিব। তারপর তো দেখতেই পাচ্ছ সবই অল্প অল্প করে দিচ্ছি, তবুও প্লেট ভর্তি হয়ে যাচ্ছে। অল্প অল্প করে নেওয়ার পরেও প্লেট একদম ভর্তি, একটু আর ফাঁকা থাকে না। আর একদম এগুলো খাওয়ার পরে আর একদম ভাত খাওয়ার ইচ্ছাই করে না, অনেক দেরি করেই ভাত খাই, রাত্রি 10টা 10:30টার দিকে। তো ওকে ওইদিকে সব কিছু এক এক করে দিলাম, শুধু একটা দুটো করে দিলাম, দেওয়ার পরে তো প্লেট কিন্তু ভর্তি হয়ে গিয়েছে। তারপর আমি একটা একটা করে সব কিছু নিচ্ছি। তো এই একটা একটা করে নেওয়ার পরেও প্লেট একদম ভর্তি, কী আর করবো, ইফতার তো এটুকু আবার করতেও লাগে, না করলেও আবার এরকম হয়ে যায়। তো আমি যে একটা কলা নিলাম। তো এগুলোই আর কি আজকের ইফতার ছিল। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু থাকো তাহলে প্লিজ অবশ্যই করে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থেকো। আর আমার ওই যে ইফতারগুলো করা শেষ, তারপর আমি একটা যেটা বানালাম আর কি, ওইটা নিলাম। এই যে টমেটো চাটনিটা দিয়ে খাচ্ছি, খেতে কিন্তু দারুণ লাগতেছে, ভিতরটাও একদম খুব সুন্দর হয়েছে। তো খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছে। তোমরাও কিন্তু এমনিতেও বাড়িতে সকালে জলখাবার বা নাস্তার জন্য, সন্ধ্যাবেলা নাস্তার জন্য যে কোনো সময় এইভাবে বানিয়ে খেতে পারো, অনেক কিন্তু টেস্টি হয়েছে খেতে। তো একদম ইজি, সহজভাবে বানানো যায় আর একদম খুবই টেস্টি। আর রোজা খুলে তো এরকম খাবার তো আরও ভালো লাগে খেতে, আর এমনিতেও খেতে সবারই ভালো লাগবে, কোনো ইয়ে নেই, যখন তখন সবাই খেতে পারে। তারপর রোজা ইফতারের পর নামাজ পড়ে তারপর চলে আসলাম। তো আমার ছেলেরা তো বড় ছেলে টিউশন থেকে আসবে, ছোটো ছেলেও আসেনি। তো যেগুলো বানিয়েছিলাম সেগুলো তো তখনই আর কি শেষ হয়ে গিয়েছে। তো তারপর আবার আমি বানাচ্ছি আর কি কয়েকটা। তারপর এদিকে এই যে শাক ভাজিটাও বসিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো অনেকগুলো শাক দেখা যাচ্ছে, একদম কড়াই কিন্তু ভর্তি, নাড়ানো যাচ্ছে না, কিন্তু একটু পর এখন কমে গিয়ে অল্প হয়ে যাবে। তো এগুলো আর কি বানিয়ে নিলাম, দেখতেই পেলে। তো এদিকগুলো বানানোর পরে গরম গরম একটা আর কি খাবো আমি। তো ওখানে যে চামচটা ছিল একদম গরম ছিল, যে পট করে হাত দিয়েছিলাম, হাতটা একদম গরম ইয়ে হয়ে গিয়েছে, তো লাল হয়েছে আঙুলটা। এখন ওই আঙুলটা দিয়ে আমি কোনো কিছু ধরতেই পারছি না। আর আরেকটা গরম গরম ভাবলাম যে আরেকটা এখন একটু খেয়ে নিই, এখন তো ভাত খাবো না, অনেক দেরি আছে। তো সেজন্য আমি এই যে আরেকটা খেয়ে নিচ্ছি। আর হাতের আংটিগুলো খুলে নিয়েছি, সেই জন্য আর কি হাতটা ফাঁকা ফাঁকা লাগছে। তো আঙুলগুলো অনেক ইয়ে হয়ে গেছে, তো ভাবলাম কয়েকদিন খুলে রাখি, সেজন্য হাতের আংটি টাংটি সব খুলে রেখেছি। তারপরে যে আমার শাক ভাজিটা হয়ে গিয়েছে, এখানে একটু ধনিয়া পাতা দিব, দিয়ে শাক ভাজিটা আমি নামিয়ে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা কতগুলো শাক ছিল আর হয়ে গেল কতটুকু। আর এই শাকটা কিন্তু অনেক অনেক টেস্ট আর খুবই ভালো লাগে খেতে।
তো বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত লাইক করোনি তারা কিন্তু অবশ্যই একটা করে লাইক করে দিও, আর ভিডিওটা কেউ কিন্তু স্কিপ করবে না, পুরোটাই দেখবে। এই তো শাক ভাজিটা দেখতেই পাচ্ছ একদম কতটুকু হয়েছে। আর আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তারপর এই যে সন্ধ্যাবেলা একটু এক কাপ চা নিলাম, চা খেতে খেতেই তোমাদের কাছ থেকে বিদায় নিব। তো যেহেতু সারাদিনে কোনো কিছু খাওয়া নেই, আর কোরআন শরীফ পড়তে হয়, অনেকগুলো করে পড়ি, 3-4 সেবরা করে পড়ি, তো সেজন্য আর কি একটু মাথাটা একটু ব্যথা হলে একটু এই চাটা খেলে অনেক ভালো লাগে, সেজন্য একটু কড়া করে দুধ চা করে নিলাম। এটা খেতে খেতেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।